চাঁদ আমাদের সবচেয়ে কাছের উপগ্রহ, নীরব, শূন্য, অন্ধকারে ঢাকা। কিন্তু আপনি কি জানেন, এই নিশ্চয় চাঁদের বুকে নিচে মাঝে মাঝে এমন কিছু ঘটে যেটা বিজ্ঞানীরা পুরোপুরি আজও ব্যাখ্যা করতে পারে না। নাসার অ্যাপোলো মিশনের সময় চাঁদের বুকে বসানো হয়েছিল সিসমোমিটার, যেটা কম্পন ধরার যন্ত্র হিসাবে ব্যবহার করা হয়। উদ্দেশ্য ছিল চাঁদ কতটা স্থির সেটা বোঝার জন্য। কিন্তু যা ধরা পড়ল সেটা ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত। চাঁদের গভীর থেকে এলো অদ্ভুত ধরনের কম্পন, একবার নয়, একাধিকবার, এবং কিছু কিছু কম্পন চলেছিল দশ মিনিটেরও বেশি। বিজ্ঞানীরা ভাবলেন, এটা কি শুধু ভূমিকম্প, নাকি চাঁদের নিচে এমন কিছু আছে যা নড়াচড়া করছে? তারা লক্ষ্য করলেন, চাঁদের এই কম্পনগুলো সবসময় নির্দিষ্ট গভীরতা থেকে আসছে, প্রায় আটশো থেকে বারোশো কিলোমিটার ভেতর থেকে। কিন্তু চাঁদ তো মৃত, তার কোনো টেকটনিক প্লেটও নেই। তাহলে এই গভীরে এত শক্তিশালী কম্পনের উৎস কী? একজন বিজ্ঞানী বলেছিলেন, এটা যেন কেউ চাঁদের নিচে ধীরে ধীরে ঘুম ভাঙছে। হ্যাঁ, এমনটাই ভাবতে বাধ্য হন তারা। তাপমাত্রার তীব্র ওঠানামা, পৃথিবীর গ্র্যাভিটি, এমনকি উল্কাপিণ্ডের আঘাত, সবই চাঁদের কম্পনের ব্যাখ্যা হিসাবে দেওয়া হয়েছে। কিন্তু সব কম্পনের ক্ষেত্রে এই কারণগুলো খাটে না। কেউ কেউ দাবি করেন, চাঁদের গভীরে এখনও থাকতে পারে গোপন গহ্বর কিংবা প্রাচীনকালে কোনো প্রযুক্তি যা মাঝে মাঝে সক্রিয় হয়ে ওঠে। নাসা উনিশশো সাতাত্তর সালে চাঁদের সিসমোমিটার বন্ধ করে দেয়, আর তারপর থেকে আমরা জানি না আজও কি চাঁদ কাঁপে, নাকি তার ভেতরে অজানা কিছু এখনও চুপচাপ সময়ের অপেক্ষায়। আপনার কি মনে হয়, moonquake শুধু প্রাকৃতিক, নাকি সত্যি চাঁদের বুকে নিচে কিছু একটা লুকিয়ে আছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এই রকম আর একটা আজব সাসপেন্স সায়েন্স ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।